শুরুতে একটা প্রশ্ন করে রাখি বাংলাদেশ সরকার কি আরাকান আর্মিকে বাংলাদেশ আক্রমণের জন্য প্রলুব্ধ করছে ডেকে আনছে কিছুদিন আগে একবার মনে হলো তারা একটা পদক্ষেপ নিয়ে জানতাকে বাংলাদেশকে আক্রমণের জন্য প্রলুব্ধ করছে এখন আবার আরেক আচরণে মনে হলো আরাকান আর্মিকে ডেকে আনছে কিনা মানে সরকারের কোনো পলিসি আদৌ আছে কিনা সেই প্রশ্ন করা জরুরি এবং যেটা তার চাইতেও জরুরি যে কোনো মূল্যে একটা জ্ঞানজাম বাঁধিয়ে দেওয়া একটা লো ইন্টেনসিটি ওয়ার সিকিউরিটির ভাষায় বলে খুব টাফ ওয়ার না খানিকটা সীমান্ত সংঘর্ষ এ ধরনের একটা যুদ্ধ লো ইন্টেনসিটি খুব অল আউট টাইপের যুদ্ধ না সরকার বাধাতে চায় কি না আবার সরকারের একটা অংশ নির্বাচন নিয়ে যেহেতু তাদের ভীষণ অ্যালার্জি আছে বিবিসি বাংলার এই রিপোর্টটা আপনারা একটু দেখে নেবেন এটা একটা ভিডিও রিপোর্ট তারা তাদের রিপোর্টার গিয়েছিলেন রোহিঙ্গা যে ক্যাম্প আছে সেখানে তাদের এটার কারণ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ একটা খুবই বিখ্যাত থিঙ্ক ট্যাঙ্ক তাদের একটা রিপোর্টে বেশ কিছু তথ্য এসছে তারা সেটা সরে জমিনে পরীক্ষা করতে গিয়েছিলেন সেখানে এবং সেটা সত্যতা তারা পেয়েছেন এবং এটা ফিসফাস খানিকটা শোনা যাচ্ছিলো কিন্তু আইসিজি খুব ক্লিয়ারলি বলছে তারা মনে করে এটা সত্য এবং আবারও বলছি বিবিসি বাংলার রিপোর্ট বলছে তারা সেখানে গিয়ে এটা সত্যতা পেয়েছে ঘটনা হচ্ছে এরকম যে ওখানে থাকা রোহিঙ্গারা এখন মনে করছেন তাদের সশস্ত্র হয়ে ট্রেনিং নিয়ে আরাকারা আর্মির বিরুদ্ধে যুদ্ধ করা আমরা খেয়াল করি আমরা রাখাইন প্রভিন্স নিয়ে দীর্ঘদিন থেকে কথা বলেছি এবং এই রাখাইন প্রভিন্স মিয়ানমার জানতার হাত থেকে মুক্ত করে নিজস্ব নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে আরাকান আর্মি এখন রোহিঙ্গারা তাদের ট্রেনিং নিয়ে আরাকান আর্মির সাথে যুদ্ধ করবে এবং একজন এই রিপোর্টটাতে যেটা বিবিসি বাংলার আপনাদেরকে দেখতে বললাম সেখানে একজন রোহিঙ্গা শরণার্থী তিনি তার পরিচয় হাইড করে বলছেন শব্দটা যে জিহাদ করতে হবে তাদেরকে জিহাদ করে তাদের যে ভূমি আছে সেটা মুক্ত করতে বলা হচ্ছে এবং সেটাকে তারা সঠিক পথ বলে মনে করে আমরা দীর্ঘদিন থেকে জানি এই আলাপ আছে এটা কতটুকু সত্যতা মিথ্যা সেটা অন্য আলোচনা আলাপ আছে এবং নিশ্চয়ের ক্ষেত্রে খানিকটা সত্যতাও আছে এখানে বিবিসি বাংলা এসে বললো যে তারা সরেজমিনে জমিনে ওখানে কথা বলে নিশ্চিত হতে পেরেছে ওখানে তিনটা অন্তত গ্রুপ খুবই ক্রিয়াশীল আছে ওইগুলোর নাম আমরা দুটো নাম আমরা অনেকেই জানি আরসা এবং আর এসও ইসলামিক মাহাজ নামে একটা সংগঠনের অস্তিত্ব সেখানে আছে এবং এছাড়া এ আর এ নামে আরেকটা সংগঠনের অস্তিত্ব পাওয়া গেছে এই সংগঠনগুলো রীতিমতো ট্রেনিং দিচ্ছে মানে এখনও সশস্ত্র না হলে কিছু ফিজিক্যাল আমরা জানি যে কেউ যখন যুদ্ধ করতে যায় তার কথা হলো ফিজিক্যাল ট্রেনিং হয় ফিটনেসের জন্য সেগুলো তারা সীমান্ত এলাকায় নিচ্ছেন বলে তথ্য এবং আরও ইন্টারেস্টিং কথা যেটা সেটা হচ্ছে ওখানকার একজন বাঙালি বলছেন যে কেউ কেউ ওপারে গিয়ে যুদ্ধ করে আবার ফেরত আসছেন বিশজন পঞ্চাশজন যাচ্ছেন যুদ্ধ করছেন আবার ফিরে আসছেন এই পরিস্থিতিও আছে এই রিপোর্টে বলা হচ্ছে স্বাভাবিকভাবে যেটা হয় রোহিঙ্গা বিষয়ক বাংলাদেশের যে কমিশনার আছে তার সাথে কথা বলা হলো তিনি আউটরাইট এটা অস্বীকার করলেন যে এরকম কিছু না কোনোভাবে এটা করছে না এটা করারই কথা এটা বলারই কথা কিন্তু ওই রিপোর্টে বলা হচ্ছে বাংলাদেশ সরকার তাদেরকে পেট্রোনাইজ করছে এবং সে এখানে নিরাপত্তার দায়িত্বে থাকা আর্মস পুলিশ ব্যাটালিয়নের যিনি চিফ আছেন তিনিও স্বাভাবিকভাবে অস্বীকার করছেন তারা বরং কীভাবে আরসার এসর লোকজনকে ধরপাকড় করেছেন সেই তথ্য দিলেন এবং এইসব ক্ষেত্রে খানিকটা সত্য তথ্য আছেও প্রধান নেতা কেউ কেউ গ্রেফতার হয়েছে সরকারের হাতে মোটা দাগে তাহলে ব্যাপারটা এইরকম দাঁড়ালো যে বাংলাদেশ সরকার এনকারেজ করছে রোহিঙ্গাদেরকে তারা সশস্ত্র ট্রেনিং নেবে অস্ত্র নেবে এখন এই অস্ত্র কোথেকে কীভাবে যাবে আমরা বুঝতে পারি নিশ্চয়ই রোহিঙ্গাদের সাথে মানে রোহিঙ্গাদের কাছে অস্ত্র যাওয়ার পথ মিয়ানমারের দিক থেকে নেই বা তারা এমন কোনো জায়গায় নেই যার সাথে অন্য কোনো দেশের বর্ডার আছে তারা বাংলাদেশে আছে তাহলে টেকনিক্যালি ব্যাপারটা এরকম দাঁড়ালো যে বাংলাদেশ হয়ে তাদের হাতে অস্ত্র যাবে সেই অস্ত্র নিয়ে তারা আরাকান আর্মির সাথে ফাইট করবে ফাইট করে তাদের মাতৃভূমি তারা জিহাদ শব্দটা ব্যবহার করছে আমি আবারও এটা উল্লেখ করছি করে তারা মাতৃভূমি উদ্ধার করবেন এই হচ্ছে তাদের প্ল্যান এবং ওখানে আরেকটা পরিসংখ্যান দেওয়া আছে খুবই কম্প্রিহেন্সিভ রিপোর্ট ওটা এটাও খুবই লার্মিং তেরো লাখ রোহিঙ্গা আছে তার মধ্যে থার্টি ফোর পার্সেন্ট আমরা ওয়ান থার্ড যদি গ্রোসলি ধরি যারা ইয়াং পিপল তার মানে আমরা সংখ্যাটা খেয়াল করছি চার লাখের বেশি মানে এরও ওয়ান ফোর্থ আমরা একটা কথা মনে রাখবো যে এরকম একটা অত্যাচারিত জাতিগোষ্ঠী যারা অত্যন্ত ছোট একটা জায়গায় গাদাগাদি করে পৃথিবীর সবচেয়ে বড় একক শরণার্থী শিবির কিন্তু কুতুপালং খুব ছোট্ট এলাকায় দশ লক্ষ মানুষ ওখানে থাকে এদের মধ্যে এই প্রবণতা তৈরি হতে পারে এবং তার দেশে মুক্ত করতে চায় অস্ত্র পেলে এটাও তাদের জায়গা থেকে খুবই ন্যায্য একটা চাওয়া সুতরাং এই চার লাখের মধ্যে অর্ধেক পেয়ে যেতে পারে দু লক্ষ বিরাট সংখ্যা ওয়ান ফোর্থ যদি পায় এক লক্ষ এক লক্ষ রোহিঙ্গা বা পঞ্চাশ হাজার রোহিঙ্গাও যদি রাজি হয় সেটা আরাকান আর্মির সাথে তাদের একটা ভালো সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে বহুদিন বলেছি এই প্রসঙ্গে যখন বাংলাদেশ সরকার বলছিল যে রোহিঙ্গাদেরকে তারা পাঠিয়ে দিতে ওখানে করিডোরের মাধ্যমে ওখানে থেকে যাওয়া লোকজন রোহিঙ্গাদের কাছে খাবার পাঠাবে ইত্যাদি ইত্যাদি যাতে রোহিঙ্গারা চলে না আসে করিডোরের প্রশ্নে আলাপটা হচ্ছিল তখন প্রায়ই বলতাম রাখাইনের বুদ্ধিস্টদের সাথে রোহিঙ্গাদের ঐতিহাসিক খারাপ সম্পর্ক আছে কিন্তু বিরোধী লড়াইয়ে এটার অবস্থা আরও খারাপ হয়ে গেছে কারণ এই লড়াইয়ের শেষ দিকে রোহিঙ্গারা জান্তার হয়ে লড়াই করেছে আরাকান আর্মির বিরুদ্ধে এবং জান্তারা ওখান থেকে পালাতে বাধ্য হওয়ার পর প্রচুর রোহিঙ্গা গ্রামে আরাকান আর্মি ম্যাসাকার করেছে তার কারণেই ইনফ্যাক্ট চব্বিশ থেকে এখন পর্যন্ত এই যে এক লাখ ত্রিশ হাজারের কথা বলা হয় সেই রোহিঙ্গারা বাংলাদেশে এসছে অথবা বাংলাদেশে কেউ কেউ রোহিঙ্গাদেরকে ফেরত পাঠিয়ে দেবেন টিভেন অনেক দেখেছিলেন দ্বিতীয় নোবেল ডক্টর জন্য এই আলাপ তুলেছিলেন যাই হোক সেদিকে ঐতিহাসিক বৈরিতে আছে এখন বাংলাদেশ সরকার তাকে পেট্রোনাইজ করছে তাকে ওখান থেকে সরানোর জন্য এটা বোঝার জন্য আর কোনো সমন্বয়ক বা স্ট্র্যাটেজি বোঝার দরকার নাই আরাকান আরবির অনিবার্য টার্গেটে এই রোহিঙ্গারা পড়বে এবং প্রিএমটিভ অ্যাটাকও হতে পারে তারা যদি পরিমাণ তথ্য জেনে থাকে তারা আমাদের এখানে আগেভাগেই আক্রমণ করতে পারে এবং একেবারেই বর্ডারে তারা এখানে ঢুকে যাবে না বলা যায় না যদিও আমাদের একটা নিয়মিত সেনাবাহিনী আছে আমরা সেটা দিয়ে যদি সেখানে মোটামুটি চেষ্টা করি তাদেরকে সেফ গার্ড করার জন্য সেটা হয়তো সহজ হবে না কিন্তু একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়ে গেল এবং তাদের দেশ থেকে খুব ইজিলি বাংলাদেশের একটা বড় অঞ্চল তাদের আর্টিলারি রেঞ্জের মধ্যে থাকবে তো সেগুলো যদি হতে থাকে তাহলে তাদের জন্য খুব সোজা একটা পরিস্থিতি তৈরি করছি এবং বাংলাদেশ আরাকান আরবির আক্রমণ ডেকে আনছে এটা মনে হতেই পারে একদম খোলাখুলিভাবে তাহলে খেয়াল করছি আমরা একটু যদি আসি যে একটা করিডোর করার পরিকল্পনা হয়েছে সেই করিডোর করার পরিকল্পনা যে শেষ হয়েছে তা আমরা এখনো নিশ্চিত নই প্রধান উপদেষ্টা তার ভাষণে এটা নিয়ে কথা বলেছেন এবং তিনি এটার প্রয়োজনীয়তারা আলাপ করেছেন এটাকে করিডোর বলেন না তারা অন্য কিছু বলেন নানান কিছু প্যাসেজ চ্যানেল ইত্যাদি ইত্যাদি তারা সেটা করলেন কি না করলেন সেটা পরে দেখা যাবে তারা ধরে নিলাম যে এখন যদি সেখান থেকে সরে আসে তাহলে এখন নতুন যে বাস্তবতা তৈরি হয়েছে আবারও বলছি এটার সাথে বাংলাদেশ সরকার ইনভলভড আছে এই কথা বলা হচ্ছে এই আলাপ আমরা আমাদের মধ্যে করেছি যে চাইলেও এরকম কেন করা হচ্ছে না তাহলে অন্তত একবার জিয়াউর রহমানের সময় যখন রোহিঙ্গারা এসেছিল তখন এই ধরনের আলাপ আছে যে তিনি এই ধরনের একটা হুমকি মিয়ানমারকে দিয়েছিলেন তুমি যদি এদিকে ফেরত না নাও তাহলে আমি কিন্তু এদের কষ্ট দিয়ে তোমার ওখানে পাঠাচ্ছি সেই কৌশল কি আজকের পৃথিবীতে কোন ওই কালে এটা কাজ করেছিল বলে আজকের পৃথিবীতে এটা কাজ করবে এগুলো খুবই মানে অর্ডিনারি বোকা ধরনের চিন্তা কারণ আজকের মিয়ানমারের পেছনে চায়না আছে আমরা বহুবার বলেছি আমরা জানি যে চায়না জানতার সাথেও আছে চায়না আরকান আরমির সাথেও আছে ফলে আরাকান আরমি যখন এটা জিতে নিয়েছে জায়গাটা এটা যে চায়নার পরাজয় হয়েছে তা না চায়নাও জিতেছে মানে এখানে যদি জানতে আবার কন্ট্রোল নিতে পারে এটা ঘুরে ফিরে তার হাতেই হয় কিন্তু বাংলাদেশ এখানে যদি ইনভলভ হয় এবং অবশ্যই আমেরিকার হয়ে আমেরিকার স্বার্থ এখানে এখন খুব ভালোভাবেই আছে যদি সেটা হয়ে থাকে জাতিসংঘ যেহেতু আগে করিডোর চেয়েছিল তারা এখানে খুবই অ্যাক্টিভ সেটা যদি হয়ে থাকে এটা সমস্যা তৈরি করবে চায় নাও চাইবে না এখানে কোনোভাবেই আমেরিকা এসে প্রবেশ করুক এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে আমরা আসলে দাঁড়িয়ে আছি এবং আরাকান আর্মিকে দিয়ে আক্রমণ করিয়ে একটা লো ইনটেন্সিটি যুদ্ধ শুরু করে দিয়ে সেই নির্বাচন ঠেকানো যায় কিনা কারণ আস্তে আস্তে নির্বাচন ঠেকানোর সব পথ বন্ধ হতে শুরু করেছে একমাত্র পথই এটা রয়েছে এটা আমি অনেক দিন থেকে বলছি সবচেয়ে মানে এটা হলো আলটিমেট যদি পারে সে আলটিমেট পথের দিকে তারা যাচ্ছে কি আমরা নিশ্চিত নই আর শেষ কথা যেটা এই ধরনের কনফ্লিক্টে বাংলাদেশকে খানিকটা হলেও জড়াতে হবে কিনা না বিশ্ব পরিস্থিতির কারণে সেটা আরেক আলাপ স্ট্র্যাটেজিক আলাপ জিও পলিটিক্যাল আলাপ সেরকম কিছুও যদি করতে হয় এই রকম সরকারের অধীনে থেকে সেটা হতে পারে না কারণ এতে নির্বাচন অনিশ্চিত হয়ে যাবে এটা নির্বাচন নির্বাচিত সরকার যদি আসে এবং সেই পরিস্থিতিতে যথেষ্ট আলাপ আলোচনার মাধ্যমে যদি এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া হয় সেই ক্ষেত্রে সেটা বরং রাষ্ট্রের জন্য ভালো কিছু হবে এই সরকার কোনোভাবেই যেন মিয়ানমার ইস্যুতে কোনো পদক্ষেপ নিতে না পারেন আমাদের জায়গা থেকে সেই সৌরগোল জারি রাখতে হবে